আসসালামু আলাইকুম ভাই, তো ওপোর কি ব্যানার টাঙ্গায় লাগছেন ভাই? অফারের ব্যানার দেখা যাচ্ছে ভাই।
ভাই, এখন থেকে অফারও পাবেন, এখন থেকে গিফটও পাবেন। আপনারা যারা চান যে ভাই আমি এটা ফোন নিবো, আমার কি গিফট দিবেন, কি গিফট দিবেন, এই যে দেখেন এন থেকে আপনার যেটা লাগে এটাই দিয়ে দেবো।
ভাই সত্যি সত্যি দিয়ে দিবেন?
একটা কিনবেন, একটাও ফ্রি পাবেন। এবার দিচ্ছি আমরা Oppo কিনলেই বাই ওয়ান গেট ওয়ান, এবং নিশ্চিত পুরস্কার তো আছেই আছে।
ভাই এটা কি শুধু নগদ নিলে গিফট আছে, কিস্তিতে নিলে গিফট দিবেন না?
আরে ভাই আপনি বলেন কি, নগদ নেন, বাকিতে নেন, কিস্তিতে নেন, যেমনি খুশি এমনি নেন, গিফট ছাড়া আমরা কাউকেই ফেরত দিব না খালি হাতে।
ভাই তাইলে আমার এই গিফটটা লাগবে ভাই, বাই ওয়ান গেট ওয়ান গিফটটা লাগবে ভাই।
ভাই বাই ওয়ান গেট ওয়ানটা আপনি পাইলে পাইতেও পারেন। এটা হচ্ছে আমরা Oppo company থেকে দিচ্ছে, একটা ফোন কিনলে আরেকটা ফোন জিতার সুযোগ। তাহলে আগে আপনাকে ফোন কিনতে হবে, নগদ কিনেন অথবা বাকিতে কিনেন অথবা কিস্তিতে নেন, এই ফোনটা কিন্তু আমরা দিচ্ছি দারুণ ডিসকাউন্টে সহজ কিস্তিতে।
ভাই এটা তো নতুন মডেল মনে হচ্ছে ভাই।
ভাই আমরা কিন্তু নতুন মোবাইলে কিস্তিতে দিচ্ছি। এই মোবাইলটা মাত্র লঞ্চ হচ্ছে, আর আজকে আমরা ফোনটা পাইছি, আজকে আমরা ফোন কিস্তিতে দিয়ে দিচ্ছি।
তাহলে ভাই আমি প্রতিদিন কিস্তি দিয়ে দিব, কত টাকা করে দিতে হবে ভাই?
ভাই আপনি যদি চান দৈনিক 50 টাকার কিস্তিতে Oppo mobile নিয়ে যেতে পারবেন।
আরে কি বলেন ভাই, সত্যি মিয়া পাগল হয়েছেন নাকি?
Oppo mobile
Oppo mobile কিস্তিতে দেয় 50 টাকা হইলে?
ভাই অসম্ভবকে সম্ভব করে মাসুদ টেলিকমের কাজ। কি বলেন ভাই, দৈনিক 50 টাকা দিয়ে নিয়ে যাবেন এখন থেকে আমাদের শপ থেকে Oppo mobile, আপনার পছন্দের মোবাইল।
ভাই মাথা নষ্ট হয়েছে আপনার?
ভাই মাথা নষ্ট কেন হবে, সহজ কিস্তিতে দিয়ে দিব। আপনি নিয়ে আসবেন সাথে করে আপনার অরিজিনাল এনআইডি কার্ড এবং আপনার ফ্যামিলির একটা অরিজিনাল এনআইডি কার্ড সাথে করে নিয়ে আসবেন, বিকাশের সিম, তাহলেই নিতে পারবেন আমাদের সব থেকে এখন থেকে বাঞ্ছারামপুর। এই সর্বপ্রথম আমরাই দিচ্ছি Oppo mobile কিস্তিতে।
তাহলে ভাই নাম্বার 1 Oppo কিনতে হলে কোথায় আসতে হবে আমাদের?
আর কোথায় আসবেন? বাঞ্ছারামপুর বাজার, Masud Telecom, সিটি ব্যাংকের নিচতলায়, দত্ত মার্কেট।
আর ভাই এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি গিফট আছে?
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট। ভিডিও দেখে আসলেই গিফট, ভিডিও দেখে আসলেই গিফট।